বান্দা যখন, আপনি যখন আপনার ছেলে আমেরিকায় এখান থেকে হ্যালো বলেন, ছেলে বলতেছেন আব্বু কেমন আছো, আপনি বলতেছেন আমি ভালো আছি, তুমি কেমন আছো। একজনের কথা আরেকজন শুনতেছেন মোবাইলের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মোবাইল আবিষ্কার করেন সূরা fatiha. আল্লাহ বলেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আল্লাহ বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, সাথে সাথে আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসনা আলাইয়া আব্দি। বান্দা যখন বলেন মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সাথে সাথে আমার আল্লাহ বলে হাযা বাইনা আব্দি বাইনি ওয়া বাইনা আব্দি। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাযাল কোরআন সিরাতুকা। বান্দার প্রত্যেকটা কথায় আমার আল্লাহ জবাব দেয়, কিন্তু এখনো সেই কান আমরা অর্জন করতে পারিনি, আল্লাহর কথা শুনি না। আল্লাহু আকবার। বান্দার প্রত্যেকটা কথায় কথায় আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন, সুবহানাল্লাহ বলেন। সেজন্য সূরা ফাতিহার ভদ্রতা হলো, সূরা ফাতিহার সুন্নাত হলো এক আয়াত এক আয়াত ধীরে ধীরে পড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কারণ প্রত্যেকটা কথায় কে জবাব দিচ্ছেন? আর আমার দেশে যখন নাকি পনেরো দিন সাত দিনে খতম চলে, এটা খতম না কতক্ষণ, এক টানে সূরা আলহামদুলিল্লাহ দশ দিন শেষ, এক টানে শেষ। বলে পনেরো দিনে খতম শেষ করতে হবে তো, সেই জন্য তাড়াতাড়ি করতে হবে। এমন তাড়াতাড়ি কোরআন শরীফ কিছু বুঝা যায় না। তুল fatiha, সবাই বলে সূরাতুল fatiha. সেই সূরাতুল fatiha কোরআন শরীফের প্রথম সূরা। এই সূরাতে টোটাল আয়াত রয়েছে সাতটি। সূরাতুল ফাতিহার শব্দ সংখ্যা হচ্ছে মোট পঁচিশটি। আলহামদু একটা শব্দ, লিল্লাহ একটা শব্দ, রব্বিল একটা শব্দ, এরকম পঁচিশটি শব্দ রয়েছে। হরফ রয়েছে, বর্ণ রয়েছে একশো ছাব্বিশটি। তাফসির ইবনে কাসির এর ভাষায় একশো তেরোটি। তিনি যুক্ত হরফকে একসাথে ধরেছেন, যেমন লিল্লাহি লাম দুইটাকে একটা ধরেছেন, সেই দিক থেকে একশো তেরোটি। কিন্তু যুক্ত হরফকে ভিন্ন করলেও সব মিলে একশো ছাব্বিশটি হরফ হয়।
তার অর্থ হলো যে ব্যক্তি একবার এই সূরাটা সূরাতুল fatiha তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এই সূরার পরিবর্তে তাকে এক হাজার দুইশত ষাটটি নেকি তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এত ফজিলত এই সূরাত। এবং সূরাতের নাম আমরা জানি সূরাতুল fatiha। fatiha মানে হচ্ছে উদ্বোধন, যেটা দিয়ে উদ্বোধন করা হয়। এই fatiha ছাড়া এই সূরার আরো অনেক নাম রয়েছে। তাফসীরের মধ্যে প্রায় পঞ্চান্নটি নাম রয়েছে সূরাতুল ফাতিহার। যেমন সূরাতুল ফাতিহার একটি নাম হচ্ছে উম্মুল কোরআন। এই সূরাকে কোরআনের মা বলা হয়। একটা পরিবারের প্রধান যেমন মা, সূরাতুল fatiha হচ্ছে কোরআনের মা। মা মানে মূল। দুই নাম্বার উম্মুল কিতাব বলা হয় এটাকে, কিতাবের মা, শুধুমাত্র কোরআনের মা নয়, পুরা কিতাব, যত কিতাব আছে আসমানি কিতাব, একশো চারটি আসমানি কিতাব, সব কিতাবের মূল হচ্ছে সূরাতুল fatiha. সুবহানাল্লাহ। এর আরেকটি নাম হচ্ছে সূরাতুল দোয়া। এটা দিয়ে দোয়া করলে আল্লাহ বেশি কবুল করেন। সেজন্য জানাজার সময় অনেকে বলে সূরা fatiha দোয়ার নিয়তে পড়তে, যদি ওই দোয়াটা না পারে। আরেকটি নাম হচ্ছে সূরাতুল ওয়াফিয়া। ওয়াফিয়া মানে হচ্ছে পরিপূর্ণ সূরা, একসাথে পূর্ণ প্রথমে নাজিল হয়েছে কোরআন শরীফের, এটা হচ্ছে সূরাতুল fatiha. সেজন্য এটাকে সূরাতুল ওয়াফিয়া বলা হয়। সূরাতুস সালাত, নামাজ তো হবেই না যে সূরা ছাড়া, সেই সূরার নাম কি? সূরা fatiha. এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। শিফা মানে যে কোনো রোগের জন্য এই সূরাটা হচ্ছে ওষুধ। রোগীকে ভালো করার জন্য এই সূরাটা বিশাল একটা এফেক্টিভ ওষুধ, হাদিস দ্বারা প্রমাণিত, আমরা পরে শুনতে পারব। সূরাতুল কানজ, এটা হচ্ছে খনি, স্বর্ণের খনি, রূপার খনির মতো, এটা হচ্ছে রহমতের খনি। এই সূরার অনেক নামের মধ্যে আরেকটি নাম হচ্ছে সূরাতুন নূর। এই সূরা হচ্ছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে নূর বান্দার উপর নাজিল হয়েছে। সূরাটির আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শুকর।
বান্দা শুকরিয়া আদায় করার ভাষা কি হবে, কিভাবে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তা এই সূরার মধ্যে বিস্তারিত বলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সূরাতের আরেকটা নাম হচ্ছে সূরাতুর রাস। রাস মানে হচ্ছে মূল। এই সূরা হচ্ছে কোরআনের মূল। অনেক নাম, সবগুলো বলতে গেলে সময় কভার হবে না, সেই জন্য আমরা মূলগুলো বললাম। সূরাটির শানে নুজুল, প্রত্যেকটি সূরা নাজিল হওয়ার ঘটনা রয়েছে, প্রেক্ষাপট রয়েছে। আরবিতে সেটাকে বলা হয় আসবাবুন নুজুল, শানে নুজুল। যে ঘটনার আলোকে সূরাটি আয়াতগুলো নাজিল হয় সেই ঘটনাকে ওই সূরা আয়াতের জন্য শানে নুজুল বলা হয়, সাবাবুন নুজুল বলা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সাক্ষী, জিব্রাইল বলেন, জিব্রাইল রাসূলের পাশে বসা, এমন সময় উপরের দিকে একটা আওয়াজ হলো, টাস করে। আল্লাহ রসুল ও জিব্রাইল দুজনে এক জায়গায় বসা, উপরের আওয়াজটা শুনে তারা দুজনে উপরের দিকে তাকালেন। হঠাৎ দেখা গেল আসমানের একটা দরজা খোলা হয়েছে। আলহামদুলিল্লাহ। সেখান থেকে নাজালা ফিহি, সেখান থেকে নাজিল হলো আল মালাইকা, একজন ফেরেশতা। ফেরেশতা নাজিল হয়ে জিব্রাইলের সামনে, রসুলের সামনে হাজির হলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের প্রথম দরজা খোলা হয়েছে আজ। দুনিয়া শুরু থেকে এ পর্যন্ত এই আসমানের দরজা আর খোলা হয় নাই, আর খোলা হবে না। আজকে প্রথম খোলা হয়েছে আপনার জন্য, আপনার শানে। সুবহানাল্লাহ। এবং এই ফেরেশতাটা প্রথম নাজিল হয়েছে আপনার জন্য। ফেরেশতাটা এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সূরাটা তেলাওয়াত করলেন এবং জিব্রাইল বললেন, বাশশিরু বিনুরাইন, আল্লাহ আপনাকে দুইটা নূর দিয়ে সুসংবাদ দিচ্ছেন হে রাসূল। একটা নূর হচ্ছে সূরা ফাতিহার নূর, আরেকটা নূর হচ্ছে সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার নূর। ওয়া ফি রাওয়ায়াতিন খাওয়াতিমি মিন সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বি ওয়াল মুমিনুন, এই আয়াত।
তাহলে কোরআন শরীফের, আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, কোরআন শরীফের সবচাইতে বড় সূরার নাম সূরাতুল fatiha. কয়েকজন বলেছেন, বাকিরা হয়তো বিশ্বাস করেন না এখনো, পরে চিন্তা ভাবনা করে আগামী সপ্তাহে বলবেন আর কি। আল্লাহ রসুলের হাদিস হচ্ছে আযমু সূরাতিন মিনাল কোরআন, কোরআনের সবচাইতে শ্রেষ্ঠ মহান মর্যাদাপূর্ণ সূরা সূরাতুল fatiha. এই হাদিস যদি আপনারা বিশ্বাস করেন রসুলুল্লাহর এই হাদিসটা, তাহলে সবাই সাক্ষী দেন রসুলের হাদিস অনুযায়ী সবচাইতে শ্রেষ্ঠ সূরার নাম কি? আবার বলি, সবচাইতে শ্রেষ্ঠ সূরা। এবার যদি বলা হয় সবচাইতে শ্রেষ্ঠ আয়াত কোনটি? আয়াতুল কুরসি। আয়াতের দিক থেকে শ্রেষ্ঠ হলো আয়াতুল কুরসি, সূরার দিক থেকে শ্রেষ্ঠ হলো সূরাতুল fatiha. এই সূরাতুল ফাতিহার মধ্যে সাতটি আয়াত রয়েছে। কয়টি আয়াত? সাতটি। জাহান্নামের দরজা রয়েছে সাতটি। কোন মানুষ যদি সূরাতুল fatiha পরিপূর্ণ তেলাওয়াত করে, আমল করে, জীবন যাপন করে সূরা fatiha অনুযায়ী, তার জন্য জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাবে।